মাদ্রাসায় শুধু মুসলিম শিক্ষার্থীরাই পড়েন না, সেখানে অন্য ধর্মের ছাত্রছাত্রীরাও পড়তে যায়। ভারতের পশ্চিমবঙ্গেই রয়েছে বেশ কয়েকটি মাদ্রাসা, যেখানে মুসলিম শিক্ষার্থীর তুলনায় নন মুসলিম অর্থাৎ হিন্দু শিক্ষার্থীর সংখ্যা বেশি। পশ্চিমবঙ্গের বর্ধমানের ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসা, হুগলির দাবরা হাই মাদ্রাসা, পুরুলিয়ার হুরা মুজাফফর আহমেদ একাডেমি হাই মাদ্রাসা, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ইসলামিয়া হাই মাদ্রাসা এবং উত্তর দিনাজপুরের কসবা এম হাই মাদ্রাসায় নন মুসলিম শিক্ষার্থীর সংখ্যাগুরু। এদের মধ্যে ওর গ্রামে মোট ছাত্রছাত্রীর সংখ্যা 1230 জন। এর মধ্যে নন মুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা 800 জন। দাবরায় 256 ছাত্রছাত্রীর মধ্যে নন মুসলিম শিক্ষার্থী 157 জন। পুরুলিয়ার হুড়ায় 1360 জন শিক্ষার্থীর মধ্যে 720 জন নন মুসলিম। চন্দ্রকোনায় 383 জন ছাত্রছাত্রীর মধ্যে 225 জন আর উত্তর দিনাজপুরের কসবায় 595 জন ছাত্রছাত্রীর মধ্যে 320 জন শিক্ষার্থী নন মুসলিম। ওরগ্রাম হাই মাদ্রাসার সাবেক ছাত্র, বর্তমানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পাঠরত সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, মাদ্রাসা মানে কেবল মুসলমান শিক্ষার্থীরা পড়বে, সাধারণ মানুষের মনে এটা একটা ভুল ধারণা রয়েছে। ওরগ্রাম চতুষ্পল্লী হাই মাদ্রাসার সাবেক ছাত্র হিসেবে আমি গর্বিত। ওই মাদ্রাসার স্যারদের জন্য আমি এত দূর পৌঁছাতে পেরেছি। পুরুলিয়ার হুরা মুজাফফর আহমেদ একাডেমি হাই মাদ্রাসার সাবেক ছাত্রী মিতালি মাহাতো বর্তমানে kolkata মেডিকেল কলেজ নার্সিংয়ের স্নাতকে পড়ছেন। তার কথায়, হুরার মাদ্রাসায় পড়াশোনার সময় কখনোই জাতপাতের কথা মনে হয়নি। আরবি পড়ে ক্লাসে ভালো নম্বরও পেয়েছি। বর্তমান সময়ে সাম্প্রদায়িকতা যখন মাথাচাড়া দিয়ে উঠেছে, তখন এমন মাদ্রাসা স্মৃতির মডেল হওয়া উচিত। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।